হারানো ফোনের সঙ্গে ফিরল হাসি, মানবিক উদ্যোগে মালদা থানা নজির। চুরি বা অসতর্কতায় হারানো ফোন ফিরে পাওয়া যেন অনেকের কাছে স্বপ্নের মতো, সেই স্বপ্নই বাস্তবে পরিণত করল মালদা থানার পুলিশ। মালদা থানার প্রাঙ্গণ এক উজ্জ্বল মুহূর্তের সাক্ষী রইল। মালদা পুলিশের হাতে মালদা পুলিশের হাতে হাতে হারানো মোবাইল ফিরল প্রকৃত মালিকের কাছে। মোট কুড়ি জন দাবিদারের হাতে তাদের মোবাইল ফোন তুলে দেন মালদা থানার আইসি মৌমেন চক্রবর্তী ও অন্যান্য পুলিশ অফিসাররা। কেউ বিস্ময়ে অভিভূত, কেউ আনন্দে চোখ ভিজে কৃতজ্ঞতা জানালেন পুলিশের প্রতি। মালদা থানার এই পদক্ষেপ কেবল হারানো জিনিস ফেরানো নয়, এটি পুলিশের প্রতি সাধারণ মানুষের বিশ্বাস ও আস্থাকে আরও এক ধাপ মজবুত করল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমরা থানাতে এসেছি স্যার।
কিসের জন্য?
মোবাইল হারিয়ে গেছিলো, তার জন্যে এখন স্যার জানিয়েছে মোবাইল পাওয়া গেছে, আসো, তার জন্য আসছি।
আচ্ছা, কেমন লাগছে আপনাদের?
ভালোই লাগছে। মোবাইলের কথা
মোবাইলের মধ্যে কতটা ইম্পর্টেন্ট কী ব্যাপার থাকে?
বুঝতে পারলাম না।
কী জিনিস থাকে?
ইম্পর্টেন্ট তো ফোনের জিনিস ছিল, ফোন চারিদিকে করা যায়, তার জন্যে অনেক হারিয়ে গেছে তো অনেক দিন আগে, তো এখন পাওয়া গেলো, একটু ভালো লাগলো মনটা।
প্রয়োজনীয় জীবনে মোবাইলটা।
মোবাইলটা তো ভালোই জীবনের প্রয়োজন থাকে, মানে চারিদিকে কল টল করার জন্যে কোনো অসুবিধা থাকে না, তাড়াতাড়ি খবর চলে আসে,
আচ্ছা, নথিপত্র?
নথিপত্র ভালো।
আচ্ছা, তো এখন যে তো কেমন লাগ, কাকে ধন্যবাদ জানাবেন?
যে হোক স্যারকে জানাবো, স্যার খুঁজে বের করে দিয়েছে। হ্যাঁ, থানাকে জানাতে হবে।
আপনার নাম?
আমি নিরঞ্জন সরকার।